Hello guys, welcome back to my channel AYUSH Daily vlog থেকে তোমাদের সবাইকে অসংখ্য অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ। প্রতিদিনকার মতো আজকেও আবার মেমোরি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, মেমোরি গেম নিয়ে। তা সেটা সে আগের দিনকার মতো আজকেও আমি মেমোরি গেম খেলবো না, সেটা খেলবে শুধুমাত্র আয়ুষ। আর আয়ুষ আজকে কী মেমোরি গেম খেলবে তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও যদি দেখতে তোমাদের ভালো লাগে তাহলে কী করতে হবে, তোমাদের আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান অন করে দিও, তাহলে তোমরা অবশ্যই আমরা যখন যখন ভিডিও ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওগুলো। ঠিক আছে, আর আমি আর বেশি বক বক না করিয়ে চলে আসি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে। আজকে আয়ুষকে দিয়ে কী মেমোরি গেম খেলাবো, আয়ুষ কতটা ট্যালেন্ট আছে, আয়ুষের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আয়ুষ তুমি রেডি?
হ্যাঁ রেডি।
ঠিক আছে, আজকে আয়ুষের সাথে আমরা যে মেমোরি গেমটা খেলবো, এর আগে তোমরা দেখেছো, এই আগের ভিডিওতে দেখেছিলাম আয়ুষ table বলেছিল ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। আজকে আয়ুষ table বলবে সিক্স থেকে টেন পর্যন্ত। সেদিনকে আমি পুরোটা বলাইনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে, আজকেও সেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আমি আর বেশি কথা বলবো না। তাই জন্য ছোট্টর মধ্যে ভিডিও করলে তোমাদেরও সুবিধা হবে, নাহলে বড় ভিডিও তোমরা দেখতে চাইবে না, বিরক্ত লাগবে, আমাদেরও বিরক্ত লেগে যাবে। তার জন্য তোমাদের কাছে ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর তাহলে চলো আয়ুষ আজকে table অফ সিক্স থেকে টেন পর্যন্ত বলবে, দেখি আয়ুষ আজকে কতটা ভালো বলতে পারে, সেটা তোমরা নিজেরাই নিজেরাই চোখে দেখতে পাও পাবে। তাহলে চলো আর দেরি করবো না, তাহলে আয়ুষ রেডি?
হ্যাঁ রেডি।
ঠিক আছে, table of six,
Six one the six, six two the twelve, six three the eighteen, six four the twenty four, six five the thirty, six six the thirty three, six seven the forty two, six eight the forty, six nine the sixty four, six ten the fifty.
table of seven,
Seven one the seven, seven two the fourteen, seven three the twenty one, seven four the twenty eight, seven five the thirty five, seven six the forty two, seven seven the forty nine, seven eight the fifty three, seven nine the fifty three, seven ten the seventy.
very good. Table of eight,
Eight one the eight, eight two the fifteen, eight three the twenty four, eight four the thirty two, eight five the forty, eight three the forty eight, eight seven the fifty six, eight eight the fifty four, eight seven nine the seventy two, eight ten the eighty.
very good. Table of nine,
Nine. Nine one the nine, nine two the eighteen, nine three the twenty seven, nine four the thirty, nine five the forty five, nine six the sixty four, nine seven the sixty three, nine eight the seventy two, nine nine the eighty one, nine ten the ninety.
table of ten,
Ten one the ten, ten two the twenty, ten three the thirty, ten four the forty seven, ten five the fifteen, ten three the fifty, ten seven the twenty, Ten eight the eighty, ten nine the ninety, ten ten the one hundred.
Very good. তাহলে দেখো আয়ুষ ঝরঝর করে বলে দিল, ওর কিন্তু এক মিনিটও টাইম নেয়নি আগের দিনকার মতো। এই এই আজকেও তাই এক মিনিটের আগে, আমি ঠিক টাইমটা নোটিস করিনি, কিন্তু এক মিনিটের আগেও কমপ্লিট করে দিয়েছে ঝরঝর করে মুখস্থ। হ্যাঁ, ভেরি গুড। তার জন্য আয়ুষকে একটা গিফট দিলাম, এটা হচ্ছে খুব সুন্দর করেছে, তার জন্য বেস্ট অফ লাক। তুমি অনেক বড় হও, আরও এগিয়ে যাও, ঠিক আছে? তোমরা অবশ্যই আয়ুষকে একটু আশীর্বাদ করো, ও যেন এরকমভাবে সব কিছু ভালো বলতে পারে, ভালো করে পড়াশোনা করতে পারে, ও যেন নিজের ট্যালেন্টে এগিয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের ভিডিওটাই পর্যন্তই, টাটা।
Tata.